আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বৃষ্টি ভিজা আর একটা দিন খিচুড়ি আয়োজন করা হয়েছে। বৃষ্টির দিনে খিচুড়ি কাদের কাদের ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা বেশি বড় করব না, ছোটই রাখবো। তো খাবার শুরু করে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। বৃষ্টির দিনে খিচুড়ি অনেক ভালো লাগে, আমার পছন্দের একটা তালিকা ভিতরে খিচুড়ি। সকালে ঘুম থেকে ওঠার পরে দেখলাম যে অনেক বৃষ্টি। মনে মনে চিন্তা করলাম যে আজকে খিচুড়ি খাওয়া যাক। ঘরে মুরগির মাংস ছিল, মুরগির মাংস দিয়ে খিচুড়ি অনেক মজা লাগে আমার। আর একেবারে গরম, দেখেন ধোঁয়া উঠতেছে। তবে খিচুড়ি আপনাদের কাদের কাদের ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। খিচুড়ির আইটেম এক আইটেম, শুরুতেই বলছি ভিডিও বেশি বড় করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।